ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার ঘুষাইছে, মামুন ভাইয়ে লাটাইছে, অন্য লোকে তো ডাব চিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই, ও 27টা জনের কেনে মাইর খাইলি রে ভাই? হ্যাঁ, আমি তো কইয়ের আমি মানে বাজারে দাঁড়াই তো বাস, আমি সবাইছি, আমি গুসা মুসা খামো দেয় চলি গেছি, এনে মেরে লই। ও ভাই, ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার ঘুষাইছে, মামুন ভাইয়ে লাটাইছে, অন্য লোকে তো ডাব চিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে।